প্রাকৃতিকভাবে রক্ত তৈরির কুড়িটি উপকারী খাবার, দূষিত রক্ত বিশুদ্ধ করার ঘরোয়া উপায়। রক্ত জীবনের মূল চালিকা শক্তি। রক্ত ছাড়া আমাদের শরীর অচল। এটি অক্সিজেন পরিবহন, পুষ্টি সরবরাহ, বর্জ্য অপসারণ ও রোগ প্রতিরোধে মুখ্য ভূমিকা পালন করে। কিন্তু রক্ত যদি দূষিত হয় কিংবা শরীরে রক্তের অভাব হয়, তাহলে নানা রকম রোগব্যাধি দেখা দেয়। বিশেষ করে রক্তাল্পতা, অ্যানিমিয়া, দুর্বলতা, ত্বকে অ্যালার্জি, চুল পড়ে যাওয়া ইত্যাদি। আজকের আলোচনায় আমরা জানব প্রাকৃতিকভাবে কিভাবে রক্ত তৈরি হয়, কোন খাবারগুলো রক্ত তৈরিতে সাহায্য করে, রক্ত বিশুদ্ধ রাখার উপায়, জীবনযাত্রা ও খাবারে পরিবর্তন এনে রক্ত সংক্রান্ত সমস্যার সমাধান। রক্ত তৈরি হয় কিভাবে? আমাদের অস্থিমজ্জা বা বোন ম্যারো হল রক্ত তৈরির কারখানা। এখানে প্রতিনিয়ত তৈরি হয় লোহিত রক্তকণিকা বা আরবিসি, শ্বেত রক্তকণিকা বা ডাব্লিউবিসি, রক্ত প্লেটলেট বা প্লেটলেটস। রক্ত তৈরির জন্য দরকার হয় iron, folic acid, vitamin B twelve, vitamin C, protein. এই সব পুষ্টি যদি খাদ্যের মাধ্যমে না পাওয়া যায়, তবে রক্ত তৈরি ব্যাহত হয়। প্রাকৃতিকভাবে কিভাবে রক্ত তৈরি হয়? এক, আয়রনযুক্ত খাবার খাওয়া। আয়রন রক্ত তৈরির মূল উপাদান। হিমোগ্লোবিন তৈরির জন্য আয়রন অপরিহার্য। আয়রনের উৎস পালং শাক, কচু শাক, মিষ্টি কুমড়ো শাক, কলিজা, লাল মাংস, ডাল, ছোলা, মসুর, খেজুর, কিশমিশ, বেদানা, কালোজিরা, মেথি। দুই, ফলিক অ্যাসিড ও ভিটামিন বি টুয়েলভ গ্রহণ। এই দুইটি উপাদান নতুন রক্তকণিকা গঠনে সাহায্য করে। ফলিক অ্যাসিডের উৎস শাকসবজি, সাজনা শাক, মেথি, পালং, আভাকাডো, ডিম, বাদাম। ভিটামিন বি টুয়েলভের উৎস মাছ, দুধ, দই, ডিমের কুসুম। তিন, ভিটামিন সি এর ভূমিকা। ভিটামিন সি আয়রন শোষণে সাহায্য করে, তাই আয়রনের সাথে ভিটামিন সি সমৃদ্ধ খাবার খাওয়া উচিত। উৎস লেবু, কমলা, আমলকি, তেঁতুল, টমেটো, কাঁচামরিচ, পেয়ারা। চার, প্রচুর পানি পান করা। শরীরের জলীয় অংশ রক্ত তৈরির প্রক্রিয়ায় সহায়ক। দিনে কমপক্ষে আট থেকে দশ গ্লাস পানি পান করতে হবে। পাঁচ, প্রাকৃতিক ভেষজ উপাদান ব্যবহার। আমলকি আয়রন শোষণে সাহায্য করে, রক্ত বিশুদ্ধ রাখে। কালোজিরা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়।
মধু দেহকে শক্তি দেয়, হিমোগ্লোবিন বাড়ায়। অশ্বগন্ধা দুর্বলতা কাটিয়ে রক্ত উৎপাদনে সহায়ক। আপেল রক্ত তৈরিতে সাহায্যকারী কুড়িটি উপকারী খাবার। খাবারের নাম, উপকারিতা। পালং শাক আয়রনের উৎস, হিমোগ্লোবিন বাড়ায়। বিট রক্ত পরিষ্কারক ও তৈরি করে। কলিজা উচ্চমাত্রার আয়রন ও ভিটামিন বি টুয়েলভ। ডাল উদ্ভিজ্জ প্রোটিন ও আয়রনের উৎস। খেজুর আয়রন ও শক্তির উৎস। আমলকি ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট। কিশমিশ হিমোগ্লোবিন বৃদ্ধিতে সহায়ক। কলা আয়রন, ম্যাগনেসিয়াম। মধু শক্তি বৃদ্ধি ও হিমোগ্লোবিন বাড়ায়। ডিম প্রোটিন ও ভিটামিন বি টুয়েলভ। দুধ ক্যালসিয়াম ও ভিটামিন সমৃদ্ধ। মেথি হজমে সহায়ক, রক্ত বিশুদ্ধ রাখে। বাদাম আয়রন, জিঙ্ক ও ওমেগা থ্রি। তিল আয়রনের চমৎকার উৎস। কুমড়ো বীজ আয়রন ও ম্যাগনেসিয়াম। কাঁচামরিচ ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট। পাঁপে হজমে সহায়ক, রক্ত পরিষ্কার করে। টমেটো লাইকোপিন ও আয়রনের উৎস। তেঁতুল ভিটামিন সি ও আয়রন। উদ্ভুজ উপাদান ব্যবহার। ড্যাশ ড্যাশ খাবারের নাম ও উপকারিতা প্রতিমাক্রিয়া। রক্ত দূষিত হওয়ার কারণ ও লক্ষণ। রক্ত দূষিত হওয়ার কারণ: দূষিত খাবার ও পানীয়, অতিরিক্ত মশলাযুক্ত খাবার, ধূমপান, মাদক গ্রহণ, অনিদ্রা, মানসিক চাপ, দীর্ঘ সময় এক জায়গায় বসে থাকা। দূষিত রক্তের লক্ষণ: ত্বকে ফুসকুড়ি, চুলকানি, ব্রণ, ফোড়া, মাথা ঘোরা, দুর্বল লাগা, ঘন ঘন অসুস্থ হওয়া, চোখের নিচে কালি। রক্ত বিশুদ্ধ রাখার প্রাকৃতিক উপায়। এক, ডিটক্স পানি খাওয়া। লেবু ও পুদিনা পাতা দিয়ে বানানো ডিটক্স ওয়াটার রক্ত পরিষ্কারে দারুণ কার্যকর। দুই, আমলকি ও তুলসী পাতা চিবানো। দৈনিক সকালে আমলকি বা তুলসী পাতা খেলে রক্ত বিশুদ্ধ হয়। তিন, আয়ুর্বেদিক উপাদান। নিম পাতা রক্ত পরিষ্কার করে। গন্ধভাদুল চর্মরোগ দূর করে। মানসপতি হিমোগ্লোবিন বাড়ায়। রক্ত তৈরি করতে জীবনযাত্রায় যে পরিবর্তন আনবেন। এক, নিয়মিত ব্যায়াম করুন। হাঁটা, যোগা, সাইক্লিং রক্ত সঞ্চালন বাড়ায়। দুই, পর্যাপ্ত ঘুম। দিনে অন্তত সাত থেকে আট ঘন্টা ঘুম জরুরি। তিন, স্ট্রেস মুক্ত থাকুন। মানসিক চাপ হরমোন ভারসাম্য নষ্ট করে, যার ফলে রক্ত তৈরির প্রক্রিয়া বিঘ্নিত হয়। চার, জাঙ্ক ফুড পরিহার করুন। চিপস, সফট ড্রিঙ্কস, অতিরিক্ত ভাজাভুজি রক্তে টক্সিন বাড়ায়। রক্ত কমে গেলে করণীয়: রক্ত পরীক্ষা করিয়ে হিমোগ্লোবিন মাত্রা জেনে নিন। আয়রন, ফলিক অ্যাসিড ও বি টুয়েলভ সম্পূরক গ্রহণ। ডাক্তারের পরামর্শে সম্পূরক গ্রহণ।
প্রাকৃতিকভাবে নিয়মিত সঠিক খাবার খান। রোগ প্রতিরোধের জন্য পর্যাপ্ত বিশ্রাম ও পানি পান করুন। উপসংহার: রক্ত তৈরির জন্য কোনো দামি ওষুধ নয়, প্রয়োজন সঠিক খাদ্যাভ্যাস ও জীবনযাপন। আমাদের চারপাশেই আছে এমন বহু প্রাকৃতিক উপাদান যা রক্ত তৈরিতে এবং বিশুদ্ধ রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। রক্ত মানেই জীবন, তাই রক্তের প্রতি যত্নবান হন, ভুল খাদ্যাভ্যাস বাদ দিন আর সুস্থ জীবনযাপন করুন। নিয়মিত ঘুম, বিশুদ্ধ পানি, পুষ্টিকর খাদ্য ও মানসিক প্রশান্তি, এই চারটি বিষয় ঠিক থাকলেই রক্তের সমস্যা সহজেই এড়ানো সম্ভব।